দেশবাসীকে আমি একটা মেসেজ দিতে চাই যে মোস্তাক অশ্লীল ছবি ভিডিও তুলে জিম্মি করে আমার মেয়েকে কাবিননামা সই নিচ্ছে।
তিশার বাবা যে অভিযোগটা বারবার করছেন যে আমার মেয়ের বয়স না, এটা কি কিভাবে?
তাহলে ওই কাগজ আপনাদের দিয়েছে? ওই কাগজটা তো আপনাদের দেয়নি কেউ। 25শে ফেব্রুয়ারি।
আমরা কলজা ফাটতে যা তিশার লাগি, আমরা ভাবতেছি না বলবার লাগিয়ে। তিশা অনেক ভালো ছিল, মানে তিশার মতো একটা মেয়ে কোনো জায়গায় আমি দেখিনি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তিশার বাবা। তিশাকে জোর করে কাবিন নামে সিগনেচার করিয়েছেন মোস্তাক। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
তিশার বাবা যে অভিযোগটা বারবার করছেন যে আমার মেয়ের বয়স না, এটা কি কিভাবে?
তাহলে ওই কাগজ আপনাদের দিয়েছে? ওই কাগজটা তো আপনাদের দেয়নি কেউ। 25শে ফেব্রুয়ারি 2005, কন্যার বয়স সিনথিয়া ইসলাম তিশা, পিতা সাইফুল ইসলাম। আমি 25/3/2023 সালে জনাব খন্দকার মোস্তাক আহমেদ সাহেব ও সিনথিয়া ইসলাম তিশার ইসলামী সরাসরিয়ত মোতাবেক বিজয়নগর কাজী অফিসে বিবাহ হয়েছিল। এটা সরকারি ভলিউম, যেখানে সরকারিভাবে 25/3/2023-এ লিপিবদ্ধ আছে জনাব খন্দকার মোস্তাক আহমেদ ও সিনথিয়া ইসলামের তিশার এই যে টিপ দিছে, এই যে সিগনেচার,
একটু রাখবেন একটু, হ্যাঁ
এই যে টিপ সিগনেচার এবং তাদের অধিকার 18 নম্বর 17 নম্বর কলামের সব কিছু দেওয়া আছে আমাদের। এইখানে যেখানে মেয়ের বয়স দেওয়া আছে 25 ফেব্রুয়ারি 2005, 25শে ফেব্রুয়ারি 2005, কন্যার বয়স সিনথিয়া ইসলাম তিশা, পিতা সাইফুল ইসলাম, বয়স 25শে ফেব্রুয়ারি 2005। আর জনাব খন্দকার মোস্তাক আহমেদ এর জন্ম তারিখ 12 মার্চ 1963, জন্ম সনদ এবং ভোটার অনুযায়ী আর কি সরকারিভাবে। আমি আইডিয়াল স্কুলের জন্ম সনদ দেখে এটা করা হয়, ওইটাও আছে, ওইটা দেখে আমরা করেছি।
আপনি না,
এবং তার
কিন্তু তাহলে তিশার বাবা যে অভিযোগটা বারবার করছেন যে আমার মেয়ের বয়স না, এটা কি কিভাবে?
তাহলে ওই কাগজ আপনাদের দিয়েছে? ওই কাগজটা তো আপনাদের দেয়নি কেউ। যেখানে সরকারিভাবে তার 19 বছর বলছে, ওই কাগজটা তো তাদের দেয়নি আপনাদের। আমি 25/3/2023 সালে জনাব খন্দকার মোস্তাক আহমেদ সাহেব ও সিনথিয়া ইসলাম তিশার ইসলামী সরাসরিয়ত মোতাবেক বিজয়নগর কাজী অফিসে বিবাহ হয়েছিল। 10 লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া।
তখন যখন বিবাহ হয় তখন তারা সাক্ষীরা সবাই উপস্থিত ছিল। নিয়ম হলো কোরআন হাদিসের দৃষ্টিতে দেনমোহর ধরতে হবে, দুইজন সাক্ষী হবে, এজাব কবুল হবে, বিবাহ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দুইজন সাক্ষী হইলে আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি হইলে কোনো অসুবিধা নাই, বিবাহ হয়ে যাবে। অভিভাবক নিয়ম হইল ছেলের অভিভাবক বলা, উকিল যারা থাকে তাকে অভিভাবক বলা হয়। এটা ছেলের পক্ষ হইতে পারে, মেয়ের পক্ষ হইতে পারে। আর যে কোনো সাক্ষী হইলেই বিবাহ হয়ে যাবে। আর মেয়ের বয়স প্রাপ্তবয়স্ক হলে বিবাহ হবে। তখন ওয়াসিল ছিল 2 লক্ষ টাকা। তখন জিজ্ঞাসা করছি যে কত ওয়াসিল, তখন 2 লক্ষ টাকা বলে লেখেন, এর চেয়ে আমরা বেশি দিয়ে দেবো আলহামদুলিল্লাহ। বলছে পরে আমরা দিয়ে দেবো দেনমোহর অথবা টাকার মাধ্যমে অথবা স্বর্ণ অলঙ্কারের মাধ্যমে দিতে হবে। এগুলি সম্পূর্ণ মিথ্যা কথা বলা। কখনো ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত সহি হইতে হবে। প্রত্যেকটা মানুষের যদি নিয়ত সহি না হয় তাহলে সংসার করতে পারবে না। আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য মানুষকেও বিবাহ, তার উদ্দেশ্য কি? দাম্পত্য জীবন, এই উদ্দেশ্য যদি থাকে তাহলে বিবাহই হবে না। প্রথম নিয়ত করতে হবে আমি বিবাহ করব, আমার মন পরিষ্কার থাকতে হবে। যখন আমরা এইগুলি, এই যে দেখেন আমরা বই সরকারি কখনো এইগুলি করে না। যখন মেয়ে অ্যাডাল্ট হয়, প্রাপ্তবয়স্ক হয়, তখন আমরা এই যে বলি আমি দেখছেন এই যে মেয়ের ছেলের সিগনেচার, আমরা কখনো তালাকের বই বা কোনো কিছু এইগুলি মিথ্যা কথা বলতেছে, একটা মানুষের তহমত দিতেছে, এগুলি দিলে তার গুণাগার হবে। যদি সত্যিকার না হয় তাহলে গুণাগার জনাব খন্দকার মোস্তাক সাহেব এবং সিনথিয়া ইসলাম তিশার বিবাহ পড়েছি। পরে আমাকে ডিভোর্সের কাগজ দিছে, আমরা তো দেখাবো, সব কাগজ আছে আমার কাছে। ধরেন আমরা যখন 2000 আগের থেকে যখন বিবাহ পড়াইতাম বা 2000 আগের সালের থেকে অনেকের দেখছি যে কেউ, তখনই আমি 2001 সালে বা আগে বা 97 সালে তখন 1 কোটি টাকা কাবিন করছি। দেখা যায় মেয়ে ছেলের বয়স ছিল তখনই 70 ছিল অনেকের। আর এখন তো ইদানিং এগুলি ব্যাপক হচ্ছে।
আমরা কলজা ফাটটা যা তিশার লাগি, আমরা ভাবতেছি না বলবার লাগিয়ে। তিশা অনেক ভালো ছিল, মানে তিশার মতো একটা মেয়ে কোনো জায়গায় আমি দেখি না, মানে এরকম ভদ্র, এরকম ঠান্ডা, আমরা এখনো তারে বলতে পারি না, বুঝেন নাই? তিশা যেখানে থাক আমাকে কথা মনে করবো আর আমাকে কথা মনে করে আইতে হইব। তিশা যদি চাইতো তো আমরা কিছু হলেও বলতো, তিশা তো কিছুই বলে নাই। কি কমো স্যার বলেন? তিশা কোনো দিন কয় না বা আমরা যা কোচিনে গেছি, কোচিং থেকে আইসি, স্কুল থেকে আইসি, কারোর সাথে কথা বলতেও দেই নাই ভাই, আমার সাথে কোনো ব্যাপারে কোনো কথাই বলি নাই। হ্যাঁ তিশারে বলবেন যে হনুফা বলছে তুমি যেখানে তা হনুফা লাগে আয়ো, বাপ মার কাছে আয়ো, হনুফা এই যে ইচ্ছা। আমার নাম হচ্ছে হনুফা।
আপনি এখানে?
এখানে আমি মানে অনেক বছর ধরে কাজ করতেছি, ছোটোবেলার থেকেই কাজ করতেছি। মেয়ে যখন এক তুলে কাক দেয় একটু হারে, তখন থেকে আমি কাজ করতেছি, বুঝছেন? এই কাজ করার পরে থেকে মায়ের কোচিংয়ে গেছি, স্কুলে গেছি, মানে কত জায়গায় গেছি আর কি, কামে কাজে লগা লগা গেছি, কোনো সময় দেখি নাই।
মাইয়াটা কে?
তিশামণি,
তিশামণি মানে কোন তিশা?
তিশা যে ঘরে তিশা,
এই ঘরে তিশা মানে যে তিশা মোস্তাক।
তিশা মাসনান। হ্যাঁ, মানে এই মেয়েরা আমরাই বড় করছি, আমরাই পালছি, আমরাই চোখের সামনে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে বড় হওয়ার পরে কীভাবে যে কী হয়ে গেছে এটা আমরা জানি না, কিন্তু মাইয়ারা লাগে আমরা এখনও কলজাটা ফাইটতে যায়, জানি না যে মাইয়ারা কেমনে কী হইলো। কোচিংয়েও গেছি, স্কুলে গেছি, কোনো জায়গায় আমি কোনো রেকর্ড দেই না বা কোনো কিছু দেইনি। তিশা অনেক ভালো, মানে আমরা কোনো সময় খারাপ ব্যবহার করে নাই বা কোনো সময় আচরণ ব্যবহার কোনো কিছু খারাপ করে নাই। আমরা ফেরে সন্তানের লান দেখছি, আমরাও দেখছি, আমরা অনেক আদর করতো।
তো এই ঘটনাটা
আন্টি বলা ছাড়া কোনো ডাকি দিত না। কত মানুষ আছে না যে কাজের বুয়া ডাহে বা খালা ডাহে, কোনো সময় করতো না, আন্টি করে ডাক দিত। আন্টি ভালো আছেন, হনুমান আন্টি ভালো আছেন, কি সুন্দর করে ডাক দিত।
কত বছর ধরে আপনি এখানে কাজ করেন?
মানে আমি ছোটোবেলার থেকে এই কাজ করতেছি, শুধু জামা গায়ে দিয়েছি না হাফ প্যান্ট পিঁধে আছি, জামা গায়ে দিছি, এবেলার থেকে এই কাজ করতেছি। হারা কিন্তু সামনে ছিল, ওই জায়গায় কাজ করছি। সেই জায়গাতে আমি করছি, আমার বোনের দিয়ে দিছি, ভাবি আর দুই ভাবি করছে, আমি করছি, এখন আমার ভাবিরে দিছি। মানে তিশার বিষয়ে কি আমরা তো ফালছি, সেন করছি, খুব খারাপ লাগতেছে।
মানুষ
ছোটবেলা থেকে মানুষ করছি, ফালছি, গোসল করাইছি, খাওয়াইছি, কাপড় চোপড় পিন্ধাইছি, আপা অফিসে গেছে আমরা রাখছি, কই না মানে এরকম ভাবে দেখছে আমার নিজের মেশা লাগানো হয়ে গেছে, এরকম আদর করছে, এরকম রয়েছে। এটি ফাঁকা গেছে, তারপরে ফাঁকা গেছে, তারপরে শুনি যার কাছে মোবাইল আছে, মানে মোবাইলে কথা বলে, কিন্তু আমরা কোনো সময় দেই নাই কারোর সাথে কথা বলতে। পড়াশোনা অনেক ভালো, অনেক ভালো।
গান টান শিখতো নাকি?
হ্যাঁ, গান শিখতো, পড়াশোনা শিখতো, কোনো খুবই ভালো মেয়ে। আমরা এখনও কলেজে ফাটতে যাচ্ছি তিশার লাগে, বুঝছেন? এরকম একটা মেয়ে যে আমি শুরুতে ঢাকা রয়েছি, আমি কোনো সময় এরকম ঠান্ডা মেয়ে দেখি নাই, মানে এরকম ভদ্র, এরকম ভালো, এরকম শান্ত আমি কোনো সময় দেখি নাই। আমরা কলেজে ফাটতে যাচ্ছি তিশার লাগি, আমরা ভাবতেছি না বলবার লাগিয়ে শান্তিনগর স্টার ভালাতে কাজ করি, তারপরে আমরা প্রত্যেকটা লোকের মুখের দিকে তাকায় থাকি যে তিশা মন্দিরটা পাই কিনা, দেই কিনা। হ্যাঁ, তো বাপ মা ফালছে, আমরা তো ফরেন বেড়ে, আমরা তো কোনো কিছুই না, তারপরে আমরা বলতে পারি না কেন একটু বলেন? হ্যাঁ, আমরা চাই যে তিশামণি মার কাছে বাবার কাছে আয়োগ, বাপ মা শান্তি পাক। ছেলে সন্তান কত কষ্ট করে ফেলে, আমরাও ছেলে সন্তান হয়েছে, আমরাও কষ্ট বুঝি। আমরা চাই যে মা বাবার কাছে আয়োগ, আমরাও খুশি, মা বাবাও খুশি হোক। আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই, কেন এই মেয়েদের কেন এই সর্বনাশটা করছে?
তো আমি আশা করছি যে আপনারা স্বপ্ন ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।